বন্ধুরা, গুড মর্নিং। আবার শুরু করছি আরেকটা ব্লগ। আজকে তো বাড়িতেই আছি, কিন্তু তোমরা তো জানোই আমি একটা ব্লগ, ছোট্ট একটা ব্লগ শেয়ার করেছিলাম যে আবার যাচ্ছি আমরা রোড ট্রিপে। তো কোথায় যাচ্ছি সেটা তো তোমরা ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকলে জানতেই পারবে আস্তে আস্তে। কিন্তু আজকের ব্লগে থাকছে মানে যাওয়ার আগের পরিস্থিতি, কন্ডিশনটা কি থাকে, ঠিক আছে? চলো চলো, এখন তো সকালবেলা আমি ব্রেকফাস্ট হাতে নিয়ে, দেখো আমার হাতে আছে আজকে ওটস, পিনাট বাটার আর খেজুর আর একটা বানানা। এই হচ্ছে আজকে আমার সিম্পল ব্রেকফাস্ট আর আমার ফেভারিট। সত্যি বলতে বাইরে কোথাও যাব তার আগে অনেক কাজ থাকে, প্রচুর কাজ থাকে। প্যাকিং একটা বিশাল বড় ব্যাপার। আমার এখনও প্যাকিং কমপ্লিট হয়নি অ্যাজ ইউজুয়াল। তো যাই হোক, এখন আমাকে প্যাকিংটাও কমপ্লিট করতে হবে। পার্থ অলরেডি অফিস চলে গেছে, আর আমি এখন করবো প্যাকিং। আর বাইরে যাব, টুকটাক কিছু শপিংও করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি আজকে, সেটাও শেয়ার করবো তোমাদের সাথে যে বাইরে মানে যাবো বলে কি কি আমি শপিং করছি। চলো সেটাকে ফট করে তোমাদের দেখিয়ে দিই, তারপরে আমি করবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে দাঁড়াও, এই যে কন্ডিশনটা এরকম আছে, এখানে জামা কাপড়, এই দেখো পার্থরগুলো এখানে একদম লাইন পড়ে গেছে, এগুলো সব আমাকে প্যাক করতে হবে। শুধু তোমরা পার্থ আর ডুগ্গুটাই দেখতে পাচ্ছ, আমারটা কিন্তু দেখতে পাচ্ছই না। আমি তো আমারগুলো এখনো বেরই করিনি, জানি না কখন বের করব, কিন্তু বেরোবো হচ্ছে কালকে ভোরবেলা। তো কমপ্লিট করতে হবে আমাকে, জানি না কিভাবে কমপ্লিট করব সব কাজ কাম। তারপরে আবার যেতে হবে একটু বাজারে। বাজারে বলতে যেতে হবে কিছু টুকটাক স্ন্যাক্স নিতে, যেহেতু বাচ্চা আছে সাথে, তো ওদের জন্য কিছু খাবার কালেক্ট করতে হবে আমাকে, বাজার যেতে হবে। তো দেখাই তোমাদেরকে, আমি যেহেতু বাইরে যাচ্ছি কিছু টুকটাক শপিং করেছি, সেটা কি কি। তো বাইরে যাব বলে কিছু টুকটাক শপিং করেছি। দেখো এটা নিয়েছি ডুগুর জন্য একটা ফুল প্যান্ট, ডুগুর জন্য নিয়েছি একটা জিন্সের প্যান্ট, কটন জিন্স। হুম নিয়েছি ডুগুর জন্য একটা টি শার্ট। এই দেখো আমার জন্য নিয়েছি একটা ট্রেক প্যান্ট, ট্র্যাক প্যান্ট নিয়েছি হোয়াইট কালারের, তাও আবার। এই নিয়েছি একটা ড্রেস, আর এই একটা টপ নিয়েছি শার্ট টাইপের। করবো, তোমরা সব ভিডিও দেখতেই পারবে আমার ব্লগে, তার জন্য কিন্তু করতে হবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো কোথায় যাচ্ছি, কতটা এনজয় করব, কি কি করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু তার জন্য করতে হবে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তো চলো ঝটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর আমার ব্লগগুলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর নোটিফিকেশনের বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে কিন্তু তোমাদের কাছে নাহলে পৌঁছাবে না আমি কি কি করছি আর কোথায় যা গেলাম সব কিছুই।
আর এই তো যাই হোক, এখন তো ব্রেকফাস্টটা নিয়ে বসেছি। তো সবার আগে মেন কাজ হচ্ছে আমার এটাকে কমপ্লিট করা, ব্রেকফাস্ট করব, দেন কাজকে কাজ স্টার্ট করবো। তো চলো তোমরাও ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। বাইরে তো বিশাল প্রচণ্ড গরম, প্রচণ্ড। ঘরে সবটা মানে সম্পূর্ণ কাজ হয়নি, মোটামুটি গুছিয়ে নিলাম। আর দোকানে যাওয়ার ছিল, তোমাদের তো বললামই, তো এখন যাচ্ছি দোকানে, আগে যাই, বাড়িতে এসে বাকি কাজ কমপ্লিট করতে হবে। আর আজকে বিশাল রোদ, তোমরা বুঝতেই পারছো, ছাতাও নিয়ে নিয়েছি। আর ডুগ্গুকে বাড়িতে রেখে আসলাম, বলিনি, লুকিয়ে এসেছি, আর বললে পরে তো আমাকে ও আসতেও দিবে না। যাই হোক যাই। তো এইদিকে দেখো ফাইনালি প্যাকিং কিন্তু আমার মোটামুটি কমপ্লিট বলতে পারো, তিনটা ব্যাগ হয়েছে, এখনো আরেকটা ব্যাগ হওয়া বাকি। দেখ, হ্যাঁ এই যে ডুগ্গু, এই যে ডুগ্গু, ও ডুগ্গু মোবাইল দেখছে এখন। আজকে আমি ব্যাগ প্যাকিং করছিলাম, এইদিকে কি হয়েছে জানো, ডুগ্গু বিছনা থেকে পড়ে গেছে। শোনো ওর কাছ থেকে গল্প শোনো তোমরা। গেছিলে একটু বলো তো, এটা পজ করে দাও। হুম, এবার কোথায় পড়ে গেছিলা? এই যে এই বিছনা থেকে, ভাবো এই বিছনা থেকে নিচে পড়ে গেছে ও আজকে। মাথায় কোথায় ব্যথা পেয়েছো তোমরা? এ পেয়েছে মাথায় ব্যথা আজকে, মানে পুরা সারাটা দিন এই যে ওকে নিয়ে আমার এইভাবেই পার হলো আজকে। মানে কাল যাব সকালবেলায় বেরোবো, আর আজকেও মাথায় ব্যথা পেলো। পার্থ অফিস থেকে আসলো, আমি ওকে বললাম যাও আমাকে আগে ওষুধ এনে দাও, আর্নিকা এনে দাও, ওকে খাওয়াতে লাগবে। পার্থ গেল এখন, আমি মোটামুটি কোনো রকমের ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিয়েছি, আর কিছুটাই বাকি আছে। বাড়ি থেকে বেরোনোর আগ পর্যন্ত প্যাকিং তো কমপ্লিট হবে না। এখন পর্যন্ত ডুগ্গুর খাবারের ব্যাগ আমার রেডি হয়নি, ওটা একটা বিশাল বড় পার্ট, মানে সব কিছু এনে রেখেছি, শুধু ব্যাগে ঢোকানোটা বাকি আছে। আরও কিছু টুকটাক ছিল বাকি, সেগুলো এখন পার্থ আনতে গেছে, বাজার গেল ও, এই আর কি। তো চলো আমিও এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর কি বললাম বাকিটা কিন্তু নেক্সট ব্লগে। তো কাল সকালে বেরোবো, বেরিয়ে কোথায় যাচ্ছি, কি কি এনজয় করছি নেক্সট ব্লগে। চলো টাটা।